আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা আমাকে শুনছেন দূর দূরান্ত থেকে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি Mohammad Iqbal Khan, Lens Student Consultancy থেকে আপনাদেরকে একটা ইনফরমেশনের জন্য আজকে আপনাদের সামনে চলে আসলাম। আপনারা আমাকে একটা মেসেজ করেছিলেন যে, অনেকেই মেসেজটা করেছিলেন যে আপনারা Mbbs কোর্স নিয়ে কিছু জানতে চাচ্ছেন এবং Mbbs এ কোথায় সস্তায় ইয়া রিজনেবল রেটে ইউনিভার্সিটিগুলি পড়িয়ে থাকে। তো Mbbs নিয়ে যদি কথা বলতে হয়, যদি আপনি জানেন যে বাংলাদেশে যারা প্রাইভেটলি Mbbs করে তাদের কিন্তু বেশ খরচ হয়, প্রায় সত্তর থেকে আশি লাখ টাকার মতো খরচ হয়ে যায়। হোয়ারঅ্যাজ কিছু ইউনিভার্সিটি আছে যারা খুব কম চিপের মধ্যে আপনাদেরকে কোর্স করিয়ে থাকবে এবং এটা কিন্তু ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড মেনটেন করবে তারা। কারণ স্ট্যান্ডার্ড মেনটেন না করতে পারলে কিন্তু দেখা যাবে যারা এখান থেকে পাশ করবে তারা কিন্তু ভালো জায়গায় কাজ পাবে না। তো আজকে আপনাদের সেরকমই একটা ইউনিভার্সিটির সাথে পরিচয় করে দিব। সেই ইউনিভার্সিটির নাম হলো ArkAngel ইউনিভার্সিটি। বেসিক্যালি একটা মেডিকেল কলেজ এবং এটা অ্যান্টিগা অ্যান্ড বারবাডো, হ্যাঁ, ওয়েস্ট ইন্ডিজের একটা আইল্যান্ড কান্ট্রি। তো ওয়েস্ট ইন্ডিজের একটা island country Antigua and Barbuda, এবং এর আয়তন খুবই কম, চারশো চল্লিশ কিলোমিটার মাত্র। তো ঢাকা যায় যে কম্পেয়ার করলে দেখা যায় যে এটা ঢাকা শহরের চেয়ে একটু কিছু সামান্য বড় হবে। তো আপনারা জানেন যে কিছুদিন আগে বাংলাদেশের টিম কিন্তু সেখানে খেলতে গিয়েছিল অ্যান্টিগাতে। তো এই অ্যান্টিগার কথাই আমি বলছি। এখানে যে ইউনিভার্সিটিটা আছে তারা বেসিক্যালি Mbbs কোর্সটা করে। যদিও ইউনিভার্সিটিটা বিশ বছর পুরানো, কিন্তু এখন তারা নতুনভাবে আরও মানুষের সামনে অনেক রকমের ফ্যাসিলিটিস নিয়ে, স্টুডেন্টদের জন্য অনেক রকমের ফ্যাসিলিটিস প্রোভাইড করছে তারা। তো এই ইউনিভার্সিটিটা বেসিক্যালি যারা Mbbs করতে চায় তারা এখানে অ্যাডমিশন নিতে পারবে। অনলি তারা Mbbs নিয়ে ফোকাস করে, অন্য কোনো সাবজেক্ট তারা পড়ায় না। তো আপনারা জানেন যে Ireland is a beautiful country, হ্যাঁ, অ্যান্টিগা একটা বিউটিফুল কান্ট্রি, এদের ওয়েদার খুব ভালো, কমফোর্টেবল ওয়েদার এবং পরিবেশও খুব ভালো। হ্যাঁ, এখানে বেশিরভাগ যারা স্টুডেন্ট আছে অ্যান্টিগাতে তার ম্যাক্সিমাম ফরেন স্টুডেন্ট। কেউ ইন্ডিয়া থেকে আসছে, কেউ বাংলাদেশ থেকে গেছে, ইউরোপিয়ান আছে, আমেরিকান আছে, হ্যাঁ, অস্ট্রেলিয়া থেকে গেছে। কারণ আছে এখানে যাওয়ার একটা সবচেয়ে বড় কারণ হলো এখানকার এডুকেশনটা ওয়ার্ল্ড ক্লাস স্ট্যান্ডার্ড মেনটেন করে এবং একটা রিজনেবল প্রাইস, যেটা অন্য দেশগুলোতে পাওয়া যায় না। আপনি যদি এখন আমেরিকার কথা চিন্তা করেন ইয়া অস্ট্রেলিয়ার কথা চিন্তা করেন, এখানে কেউ যদি Mbbs করতে চায় তাদের পাঁচ বছরে মোস্ট লাইক চার থেকে পাঁচ কোটি টাকা খরচ হয়। হোয়ারঅ্যাজ অ্যান্টিগাতে তারা যদি এই কোর্সটা করতে চায় খুব কম খরচে তারা এই কোর্সগুলি করতে পারবে এবং ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড মেনটেন করার পরেও। তো অ্যান্টিগা বেসিক্যালি যেই কোর্স, ইউনিভার্সিটি যে কোর্সটা করে সেটাকে বলা হয় প্যারামেডিক্যাল, হ্যাঁ, প্রি মেডিকেল সায়েন্স।
আর ক্লিনিক্যাল সায়েন্স এমডি, এই দুটা কোর্স তারা বেসিক্যালি করায় এবং এটা পাঁচ বছরের কোর্স। প্রথম তিন বছর একাডেমিক কোর্স, সব রকম ট্রেনিং তাদের হয় এবং ফোর্থ এবং ফিফথ ইয়ারটা তারা ডক্টরদের সাথে প্র্যাকটিক্যাল ট্রেনিং করে। এবং সেক্ষেত্রে অ্যান্টিগার সাথে অনেক বড় বড়, I mean Archangel ইউনিভার্সিটির সাথে অনেক বড় বড় হসপিটালগুলির একটা আন্ডারস্ট্যান্ডিং আছে এবং তাদের পার্টনার হিসেবে কাজ করে তারা। এখান থেকে যারা ফোর্থ এবং ফিফথ ইয়ার ট্রেনিংয়ের জন্য যায়, তারা তাদের রেজাল্ট অনুযায়ী তারা খুব ভালো ভালো হাসপাতালগুলিতে কাজ করতে পারে বড় বড় ডক্টরদের সাথে। তাদের প্র্যাকটিক্যাল নলেজটা হয় এবং এটার পাশাপাশি তারা একটা স্যালারি ড্র করে, and which is very high, fifty K to one hundred thousand K according to my information I got received from the university. তো পঞ্চাশ থেকে এক লক্ষ ইউএস ডলার তারা এই ডক্টরের সাথে কাজ করা অবস্থাতে পেয়ে থাকে। তো এটার মাধ্যমে তারা তাদের টিউশন ফিসগুলি কভার করতে পারে এবং তাদের ফ্যামিলিকেও সাপোর্ট করতে পারে। তো এই ইউনিভার্সিটিটার অ্যাডমিশনের প্রসেস খুবই সিম্পল। তারা তাদের সেমিস্টারগুলি বেসিক্যালি শুরু হয় জানুয়ারিতে, মেতে এবং সেপ্টেম্বরে। এই তিনটা সেশনে তাদের সাথে আপনারা যুক্ত হতে পারেন। যারা ফ্রেশার্স আছেন, ইন্টারমিডিয়েট পাস করছেন, তাদের জন্য এটা খুব ভালো একটা চয়েস হতে পারে। এবং যারা Mbbs করতে চায়, যাদের ব্যাকগ্রাউন্ড সায়েন্স, এসএসসি এইচএসসিতে যারা সায়েন্সে ভালো করেছেন, তারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এবং তাদের টিউশন ফিসটা which is very low. হ্যাঁ, আমি আগেই বলছি তাদের টিউশন ফিসটাই অ্যাট্রাকটিভ। তারা ইয়ারলি তারা fifteen thousand U S dollar charge করতেছে, only fifteen thousand U S dollar. এবং এটার সাথে আবার অ্যাকোমোডেশন আছে এবং দুই বেলার খাবার তারা ব্যবস্থা করে দিবে। হ্যাঁ, তো এখানে যারা অ্যাডমিশন নিতে চান তারা জানুয়ারি, মে এবং সেপ্টেম্বর এই তিনটা সেশনে তাদের সাথে যুক্ত হতে পারেন। এবং এদের student ratio, student teacher ratio is very low, মাত্র দশ জন স্টুডেন্টকে একজন টিচার সাপোর্ট করবে। তারা চায় আসলে এখান থেকে যারা পাশ করে বের হবে তারা জানি ওয়ার্ল্ড ফেমাস ইউনিভার্সিটি হাসপাতালগুলিতে হ্যাঁ প্র্যাকটিশনার হিসেবে কাজ করতে পারে, হ্যাঁ ভালো ভালো জায়গায় তারা জব নিয়ে মুভ করতে পারে। এবং ইউনিভার্সিটিরও কিছু দায়িত্ব আছে। ইউনিভার্সিটির সাথে আমার যখন কথা হয়েছে, তারা এই যারা স্টুডেন্ট থাকবে, ভালো স্টুডেন্ট থাকবে, যাদের রেজাল্ট খুব ভালো হবে, তাদেরকে তারাই ভালো ভালো হাসপাতালগুলিতে সুইচ করায় দেবে তাদের অ্যাকোমোডেশনের মাধ্যমে, তাদের সাপোর্টের মাধ্যমে। তো এই হলো মোটামুটি ইনফরমেশন। এবং Visa অ্যাসিস্ট্যান্ট ইউনিভার্সিটি থেকেই প্রোভাইড করবে, আপনাদের জাস্ট ডকুমেন্টগুলি দিতে হবে। হ্যাঁ, আপনাদের রেজাল্ট সার্টিফিকেট, এই ডকুমেন্টগুলি দেবেন। ভিসার ব্যাপারে তারাই টোটালি অ্যাসিস্ট করবে, হ্যাঁ, এর জন্য আলাদা কোনো কিছু করতে হবে না। এবং আরেকটা স্পেশাল জিনিস আপনাদেরকে বলি যে যারা এই ইউনিভার্সিটি থেকে ফাইভ ইয়ার্স কমপ্লিট করবে তারা কিন্তু অ্যান্টিগার সিটিজেনশিপ চাইলে অ্যান্টিগা তাদেরকে সিটিজেনশিপ প্রোভাইড করবে। এবং কেউ যদি এই অ্যান্টিগা অ্যান্ড বার্বাডোজের সিটিজেনশিপ পায় তারা একশো পঞ্চাশটা দেশে উইদাউট Visa ট্রাভেল করতে পারবে। একশো পঞ্চাশটা দেশে উইদাউট Visa তারা ট্রাভেল করতে পারবে। এবং এখান থেকে যারা পাশ করে তাদেরকে কিন্তু ইউএস এর সিটিজেনশিপ হওয়ার জন্য সবচেয়ে বড়।